একঝাঁক কাজিনদের আবদার পূরণ করে শেষমেশ নিজের বাসর ঘরে ঢোকার সুযোগ পেল অরণ্য। দরজা খুলে ভেতরে ঢুকে দেখল বেডের উপর ওর বউ ঘোমটা টেনে বসে আছে। অরণ্যের হৃদস্পন্দন দ্রুত গতিতে ছুটতে শুরু করল। কাঙ্ক্ষিত খুশির দমকা হাওয়ায় ভরে গেল মনটা। আজ ফাইনালি অরণ্য ওর সন্ধ্যা মালতীকে দেখতে পাবে। শুধু দেখতেই না, হাত বাড়িয়ে ছুতেও পারবে। এখন যে সে তার বউ, তার পুরো অধিকার আছে এই মেয়েটার উপর। কথাগুলো ভাবতেই মনের ভেতর অনুভূতিগুলো ডানা মেলে উঠছে। অরণ্য দরজা লাগিয়ে দিয়ে বেডের কাছে এসে মেয়েটার মুখোমুখি হয়ে বসল। ঠোঁটে ঝুলছে তার প্রাপ্তির হাসি। রাজ্যের উৎসাহ আর খুশির সহিত মেয়েটার ঘোমটা টেনে ধীরে ধীরে উপরে তুলল অরণ্য। ঘোমটা পুরোপুরি তুলে মেয়েটার মুখদর্শন করল সে। তবে রিয়াকে দেখে কেমন যেন ভ্রু কুঁচকে আসলো অরণ্যের। হঠাৎই ঠোঁটে ঝুলে থাকা হাসিটা গায়েব হয়ে গেল ওর। যদিও মেয়েটা যথেষ্ট সুন্দরী, তবুও কেন যেন কিছু একটা মিসিং লাগছে অরণ্যের কাছে। মনের মধ্যে কেমন যেন অদ্ভুত ফিলিংস হচ্ছে। ব্যাপারটা অরণ্যের নিজেরও বোধগম্য হচ্ছে না। মেয়েটা তো সুন্দরী, তাহলে ওর এমন লাগছে কেন? ও কল্পনাতে ওর সন্ধ্যামালতীর যে চেহারা এঁকেছিল, এই মেয়েটার সাথে তার কোনো মিল নেই, তাই হয়তো এমন লাগছে। অরণ্য রিয়ার চোখের দিকে তাকিয়ে দেখল ওর চোখ দুটো অন্যরকম, ওর সন্ধ্যা মালতীর মতো না। নাকি আজ সরাসরি দেখেছি বলে এমন লাগছে। এসব ভাবতে ভাবতে অরণ্য হঠাৎই বলে উঠল, তুমি কি সত্যি আমার বউ? অরণ্যের কথায় রিয়া চমকে তাকালো ওর দিকে। উনি এভাবে বলছে কেন? উনি কি সব বুঝে গেল নাকি? এখন কি হবে? ভয়ে গলা শুকিয়ে আসছে ওর। কোনো রকমে কাপা কণ্ঠে বলে উঠল, এটা আবার কেমন কথা? অরণ্য ফট করে কথাটা বলে নিজেই থতমত খেয়ে গেল। এমন একটা কথা বলা যে ঠিক হয়নি তা বুঝতে পারছে ও, তাই জোরপূর্বক মুচকি হেসে বলল, সরি, আসলে একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম তো, তাই কি বলতে কি বলে ফেলেছি বুঝতে পারিনি। আচ্ছা যাক, বাদ দাও এসব, তুমি নিশ্চয়ই টায়ার্ড হয়ে গেছো, যাও এইসব শাড়ি গহনা চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসো। রিয়া মাথা নেড়ে উঠে গিয়ে কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। অরণ্যের এদিক হঠাৎ করে কেমন যেন অস্থির লাগছে। এতক্ষণ ওর মনে থাকা খুশিটা কেমন যেন চুপসে গেল। এমনটা কেন হচ্ছে নিজেও বুঝতে পারছে না। ও তো কত আশায় ছিল আজ ওর সন্ধ্যা মালতীকে দেখবে।
তার প্রতি ওর অনুভূতিগুলোর কথা বলবে। তাহলে এমন কেন লাগছে? কেন মনে হচ্ছে এই মেয়েটা আমার সন্ধ্যা মালতী না? না, আমি হয়তো একটু বেশিই ভাবছি, হয়তো সামনাসামনি দেখছি তাই এমন মনে হচ্ছে। মনকে বুঝ দেওয়ার চেষ্টা করলেও সে খুব একটা কাজে আসছে না অরণ্যের। অরণ্যের কেমন দম বন্ধ কর লাগছে, তাই ও ফ্রেশ হাওয়া নেওয়ার জন্য ব্যালকনিতে আসলো। ব্যালকনিতে রাখা আরাম করার বড় হেলানো চেয়ারে বসে পড়ল। হেলান দিয়ে বসে একটা সিগারেট ধরালো অরণ্য। সবসময় সিগারেট খায় না অরণ্য, তবে মাঝে মধ্যে টেনশন হলে দু একটা খায়। সিগারেট টানতে টানতে ভাবতে লাগলো কিভাবে সন্ধ্যামালতীর দেখা পেয়েছিল অরণ্য। গত 2 মাস পূর্বে নিউ ইয়র্ক থেকে নিজের সব স্টাডি কমপ্লিট করে দেশে ফিরছে অরণ্য মেহরাব। দেশে ফিরে নিজের ফ্যামিলি বিজনেসে জয়েন করে অরণ্য। এদিকে অরণ্যের পরিবার সবাই ওর বিয়ের জন্য উঠে পড়ে লাগে। অরণ্য ওর পরিবার খুশির জন্য রাজি হয়ে যায়। অরণ্যের বিয়ের জন্য মেয়ে দেখা শুরু করে দেয়। এত এত মেয়ে দেখে, তবে অরণ্যের কোনো মেয়ে তেমন পছন্দই হয় না। অরণ্য আজ পর্যন্ত কখনো কোনো প্রেমের সম্পর্কে জড়ায়নি। এমন না যে ও প্রেমের ভালোবাসা পছন্দ করে না বা এগুলোতে বিশ্বাস করে না। আসলে ও আজ পর্যন্ত ওর মন মতো কাউকে পায়নি যাকে নিজের প্রেমিকা বা বউ বানানোর ইচ্ছা জাগবে। ওরা আশেপাশে যত মেয়ে দেখেছে সবার উপর শুধু কৃত্রিমতার ছাপ। আজ পর্যন্ত যতগুলো মেয়ে ওর জীবনে আসতে চেয়েছে সবই শুধু অরণ্যের বাহ্যিক সৌন্দর্য আর ওর আর্থিক অবস্থার জন্য চেয়েছে। তবে আজ পর্যন্ত কোনো মেয়েই ওর মনকে ছুঁতে পারেনি। অরণ্য এমন কাউকে চায় যার মন হবে নিষ্পাপ, পবিত্র, যার মাঝে থাকবে না কোনো কৃত্রিমতার ছাপ। চেহারায় ফুরফুরে সুন্দর না হলেও চলবে, তবে তার মনটা যেন সুন্দর হয়। এমনিতেও ধবধবে সাদা মেয়ে তেমন পছন্দ না অরণ্যের, যদিও সে নিজেও ফর্সা, তবে এত বছর বিদেশে সাদা মানুষের ভিড়ে থেকে থেকে কেমন যেন একটা অনীহা সৃষ্টি হয়ে গেছে ওর। অরণ্যর কল্পনায় মনে মনে নিজের ভবিষ্যৎ প্রিয়তমার আবছা একটা চেহারা বানিয়েছে, যেখানে মেয়েটা হবে শ্যামলা বর্ণের, তার চোখ দুটো বড় আর টানা টানা হবে, তার চোখের ভাষায় হাজার তারা খেলা করবে, তার চেহারায় থাকবে প্রচুর মায়া, আর তার মনটা হবে ফুলের মতোই স্নিগ্ধ। তবে ওর ফ্যামিলি যেসব মেয়ে দেখায় তাদের কাউকেই ওর সেই কল্পকন্যার মতো দেখায় না, তাই তো ওর মনেও ধরে না। পরিবারের সবাইও একটা হতাশায় ভেতর পড়ে যায়। ছেলের বিয়ে নিয়ে তারা টেনশনে পড়ে যান।
এমনই একদিন একটা মেয়ে দেখে ফিরছিল অরণ্য। একটা রেস্টুরেন্টে গিয়েছিল মেয়ের সাথে কথা বলতে। প্রতিবারের মতোই এই মেয়েও ওর পছন্দ হয়নি। অরণ্য গাড়ি চালাচ্ছে আর ভাবছে, এত কৃত্রিমতার ভিড়ে কোথাও কি ওর মনের মতো কেউ নেই যাকে এক নজর দেখেই মনে হবে হ্যাঁ এই সে। এসব ভাবতে ভাবতে একটা সিগন্যালের সামনে এসে দাঁড়ালো অরণ্যের গাড়ি। চারিদিকে সন্ধ্যার আভাস নেমে এসেছে। অরণ্য আনমনেই রাস্তার পাশে তাকাতেই এক দৃশ্য দেখে ওর চোখ সেখানে আটকে গেল। অরণ্য দেখল একটা বোরখা পরা মেয়ে হেঁটে যাচ্ছিল। ওখানেই ওর সামনে রাস্তায় এক শিশুকে বসে কাঁদতে দেখল। শিশুটা একজন ভিখারির। ভিখারিনী শিশুটাকে রেখে রাস্তার গাড়িওয়ালাদের কাছে গিয়ে ভিক্ষা চাইছে, আর শিশুটা বসে বসে কাঁদছে। ওই বোরখা পরা মেয়েটা শিশুটার কাছে গিয়ে শিশুটাকে কোলে তুলে নিয়ে শিশুটাকে আদর করতে লাগলো। বিষয়টা দেখে অরণ্য অনেকটা অবাক হলো। আজকালকার দিনে যেখানে সবাই এসব রাস্তায় নোংরা বাচ্চাদের দেখলে নাক কুঁচকে নেয়, সেখানে এই মেয়েটা কত সুন্দর অনায়াসে শিশুটাকে কোলে তুলে নিল। অরণ্য আগ্রহ নিয়ে সব কিছু দেখতে লাগলো। মেয়েটা এবার বাচ্চাটাকে রাস্তার পাশে চায়ের দোকানের এক বেঞ্চের উপর বসিয়ে দিল। নিজের ভ্যানিটি ব্যাগের ভেতর থেকে একটা পানির বোতল বের করে শিশুটির মুখ ধুইয়ে দিল। শিশুটিকে কিছু একটা বলল মেয়েটা। তখন শিশুটাও মাথা ঝাঁকিয়ে কী যেন বলল। অরণ্য সেসব শুনতে পেল না, তবে ওদের ভাবভঙ্গি দেখে বুঝতে পারল মেয়েটা হয়তো শিশুটিকে কিছু খাবে নাকি তাই জিজ্ঞেস করছে, আর শিশুটিও খেতে চাচ্ছে। মেয়েটা ওর ব্যাগের ভেতর থেকে পার্স বের করে চেক করছে, তবে পার্সে হাত দিয়ে দেখল তেমন টাকা নেই হয়তো, তবু যা আছে তাই দিয়েই শিশুটিকে একটা পাউরুটি আর কলা কিনে দিল। শিশুটি খাবার দেখে অনেক খুশিময় সেগুলো নিয়ে খেতে লাগলো। মেয়েটা শিশুর দিকে তাকিয়ে ওর খাওয়া দেখছে। মুখে হিজাব বাঁধার কারণে মেয়েটার চেহারা দেখা যাচ্ছে না, তবে মেয়েটার চোখের ভাষায় বোঝা যাচ্ছে শিশুটিকে খেতে দেখে তার মনে যেন এক পরম আনন্দ হচ্ছে। বিষয়টা দেখে অরণ্য সত্যিই মুগ্ধ হলো। একটা ক্ষুধার্ত শিশুকে খাইয়েও যে পরম আনন্দ পাওয়া যায় তাই এই মেয়েটাকে না দেখলে হয়তো জানতই না। অরণ্য হঠাৎ মোবাইল বের করে সেই মুহূর্তের একটা ছবি তুলে নিল। নিজের এহনো কাজেই নিজেই অবাক হলো অরণ্য। সে আজ পর্যন্ত এমন কাজ কখনোই করেনি। কারো বিনা অনুমতিতে ছবি তোলাটা একটা অনৈতিক কাজ, আর যদি কোনো মেয়ে হয় তাহলে তো আরও বেশি অনৈতিক কাজ। এটা জানা সত্ত্বেও কিভাবে এমন কাজ করে ফেলল? কি হয়ে গেল হঠাৎ করে আমার?
অরণ্য দেখল একটু পরে শিশুটার মা ওখানে এলো। তার বাচ্চার এভাবে যত্ন নেওয়া দেখে সে মেয়েটার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে মেয়েটার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল। মেয়েটি ওর পার্সে যা অবশিষ্ট সামান্য কিছু টাকা ছিল সেটাও শিশুটির মায়ের হাতে দিয়ে দিল। তারপর শিশুটির মাথায় হাত বুলিয়ে উঠে দাঁড়িয়ে নিজের গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা ধরল। তখনই পেছন থেকে আসা হর্নের শব্দে অরণ্যের ধ্যান ভাঙল। অরণ্য সামনে তাকিয়ে দেখল সিগন্যাল গ্রিন হয়ে গেছে। অরণ্য তাড়াতাড়ি করে গাড়িটা এক পাশের দিকে চাপিয়ে নিল। তারপর রাস্তার পাশ ঘেঁষে ধীরে ধীরে গাড়ি চালিয়ে মেয়েটাকে ফলো করতে লাগলো। ও এসব কেন করছে তা নিজেও জানে না, তবে কেন যেন মেয়েটাকে নিয়ে কৌতূহল বাড়ছে ওর মনে। মেয়েটাকে নিয়ে আরও জানতে ইচ্ছে করছে, মেয়েটার প্রতি আগ্রহ বাড়ছে ওর। কিছুটা পথ যেতেই অরণ্য দেখল মেয়েটা রাস্তায় এক বৃদ্ধ লোকের হাত ধরে তাকে রাস্তা পার হতে সাহায্য করছে। বৃদ্ধ লোকটা খুশি হয়ে মেয়েটার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল। তারপর আবার হাঁটতে লাগলো মেয়েটা। কিছু দূর গিয়ে একজন গর্ভবতী মহিলাকে অনেকগুলো বাজারের ব্যাগ নিয়ে যেতে দেখে মেয়েটি তার ব্যাগগুলো হাতে নিয়ে তাকে সাহায্য করলো। এভাবে যেতে যেতে মেয়েটি সব অসহায় ব্যক্তিদের সাহায্য করার চেষ্টা করছে। অরণ্য যত দেখছে ততই মুগ্ধ হচ্ছে মেয়েটাকে দেখে। এখনকার দিনেও এমন পবিত্র মনের মানুষ কেউ আছে, সেটা দেখে অরণ্যের মনে এক অজানা অনুভূতিরা হানা দিল। তাহলে কি এই সেই মেয়ে যাকে আমি খুঁজে চলেছি? কথাটা ভাবতেই বুকের ভিতর হৃদস্পন্দনের গতি বেড়ে গেল অরণ্যের। ঠোঁটে ফুটে উঠল এক প্রশান্তির হাসির রেখা। ইয়েস, ইয়েস, ফাইনালি আমি পেয়ে গেছি, পেয়ে গেছি আমি আমার কল্পকন্যাকে। She is the one, আমার সন্ধ্যা মালতী। অরণ্য যখনই ভাবল ও গাড়ি থেকে নেমে মেয়েটার কাছে কথা বলতে যাবে, তখনই হঠাৎ দেখল মেয়েটা সামনের দোতলা একটা বাসার গেটের ভেতরে ঢুকে গেল। অরণ্য একটা আফসোস করে মনে মনে বলল, ধ্যাত, মেয়েটার সাথে তো কথাই বলতে পারলাম না, এখন মেয়েটার সম্পর্কে জানবো কি করে? অরণ্য দেখল গেটের কাছে একটা দারোয়ান দাঁড়িয়ে আছে। অরণ্য গাড়ি থেকে নেমে ধীরে ধীরে দারোয়ানের সামনে গিয়ে দাঁড়ালো, কিন্তু কি বলবে ভেবে পাচ্ছে না। মেয়েটার সম্পর্কে একেবারে সরাসরি জিজ্ঞেস করাটা কি ঠিক হবে? না, এতে সমস্যা হতে পারে। এমন অস্বস্তিকর পরিস্থিতিতে আগে কখনোই পড়েনিও। কিন্তু কথা না বললেও তো মেয়েটার সম্পর্কে জানতে পারবো না। তাই কোনো রকমে গলা খাকারি দিয়ে দারোয়ানের উদ্দেশ্যে বলে উঠল, আচ্ছা, ওই বাড়িটা কার? দারোয়ান বলে উঠল, আপনাকে কেন বলবো, আপনি কে?
অরণ্য দাঁতে দাঁত চেপে বলল, আমার পরিচয়টা বেশি জরুরি নাকি তোমার লাভটা? কথাটা বলে অরণ্য একটা 1000 টাকার নোট দারোয়ানের হাতে গুঁজে দিল। দারোয়ানকে আর পায়কে। দারোয়ান দাঁত কেলিয়ে বলল, জি, এইটা তারেক রহমানের বাড়ি স্যার। আচ্ছা, একটু আগে যে মেয়েটা ঢুকলো ওই মেয়েটা কে? স্যার, আমি তো আজকা নতুন জয়েন করছি, তাই অত ভালো করে জানি না, তবে শুনছি তারেক স্যারের নাকি একটা মাইয়া আছে, ওই আপাই হবে। অরণ্য আর কিছু না বলে ওখান থেকে চলে এলো। সেদিন বাড়িতে এসে সারা রাত শুধু সেই সন্ধ্যামালতীর কথাই ভেবেছে। সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারেনি ও। মেয়েটার চেহারা কল্পনা করতেই ওর সেই কল্পকন্যার সাথে কেমন মিলে যাচ্ছে। অরণ্য বুঝতে পারছে ও ওর সন্ধ্যামালতীর প্রেমে পড়ে গেছে। না দেখেও কারো প্রেমে পড়া যায়, তা ওই মেয়েটাকে না দেখলে হয়তো জানতেই পারত না। তখনই অরণ্য সিদ্ধান্ত নিয়ে নেয়, বিয়ে করলে সে এই মেয়েটাকেই করবে। এই সন্ধ্যামালতীই হবে ওর জীবন সঙ্গী, ওর প্রিয়তমা মনের রানী। পরের দিন অরণ্য ওর বড় বোন ইরিনকে সব কিছু খুলে বলে। ইরিন সব শুনে অনেক খুশি হয়ে যায় আর বাড়ির সবাইকে বলে কথাটা। সবাই আনন্দে আত্মহারা। শেষমেশ তাদের ছেলে কাউকে পছন্দ হয়েছে, তাই ওরা আর দেরি করতে চায় না। পরের দিনই অরণ্যের মা বাবা আর চাচা চাচি অরণ্যের বলা ঠিকানা অনুযায়ী সে বাড়ি পৌঁছে যায়। মেয়ে দেখে তাদেরও পছন্দ হয়। মেয়ের মা বাবাকে বিয়ের প্রস্তাব দিলে তারাও সানন্দে রাজি হয়ে যান। পরে আনুষ্ঠানিকভাবে ছেলে মেয়ে দেখানোর পর্ব সারতে একটা ডেট দেওয়া হবে। সেদিন অরণ্যসহ বাকি সবাই যাবে মেয়ে দেখে বিয়ের কথা পাকাপোক্ত করতে। তবে সেই দিন হঠাৎ অরণ্যের বিজনেসের একটা জরুরি কাজ চলে আসে, যার জন্য ওকে 3 দিনের জন্য দেশের বাইরে যেতে হবে। তাই অরণ্য মেয়ে দেখতে যেতে পারবে না। এটা শুনে বাকি সবাই ডেট পিছিয়ে দিতে চায়। তবে অরণ্য ভাবে নিয়তি হয়তো এটাই চায়, তাহলে তাই হোক। আমি আমার সন্ধ্যামালতীকে একবারে আমার বধূরূপেই দেখব। বিয়ের রাতে যখন প্রথমবার ওর সন্ধ্যামালতীর মুখদর্শন করবে, সেই মুহূর্তটা হবে সবচেয়ে অবিস্মরণীয় মুহূর্ত। তাই এর আগে আর তাকে দেখব না আমি। এসব ভেবে অরণ্য তার ফ্যামিলিকে বলে তারা গিয়ে যেন বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে, ও দেশে ফিরেই বিয়ে করবে। অরণ্যের কথা মতো ওর পরিবার তাই করে। ওরা গিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে আসে। ওরা অরণ্যের ফোনে মেয়ের ছবি পাঠাতে চায়, তবে অরণ্য তাতেও মানা করে দেয়। সে মনে মনে ভেবে নিয়েছে সে কোনোভাবেই বিয়ের আগে তার সন্ধ্যামালতীকে দেখবে না, এমনকি ফোনেও কথা বলবে না, একেবারে বিয়ে করেই দেখবে।
ব্যাপারটা হয়তো অনেকের কাছে ছেলে মানুষই বা ফিল্মি মনে হবে, তবে অরণ্য এই ব্যাপারটা এনজয় করতে চায়। সবাই তো দেখে বিয়ে করে, তবে ও না দেখে বিয়ে করতে চায়। এটাতেও এক অন্যরকম অনুভূতি আছে। প্রিয়তমাকে দেখার আকাঙ্ক্ষা মনে পুষে রাখা, সেই মুহূর্তটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা, আর ফাইনালি সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা আসে, এটার মজাই অন্যরকম, যেটা সব মানুষ বুঝতে পারবে না। আর সেই ভাবনা অনুযায়ী অরণ্য 3 দিন পর দেশে ফিরে আজ বিয়ের পিঁড়িতে বসে পড়ে। তবে আজ যখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা এসেছে, তাহলে এমন লাগছে কেন আমার? কেন কিছু একটা মিসিং লাগছে আমার? না দেখে বিয়ে করে কোনো ভুল করলাম না তো? কিন্তু আমি তো কনফার্ম হওয়ার জন্য আপুর কাছে সন্ধ্যামালতীর সেই ছবিটা দিয়েছিলাম, যাতে কনফার্ম হয় যে রিয়াই সেই সন্ধ্যামালতী। আর আপু বলেছিল রিয়ার মা নাকি ছবি দেখে বলেছিল ছবির মেয়েটাই নাকি রিয়া। তাই তো আমিও নিশ্চিত হয়ে গিয়েছিলাম। তাহলে আজ কেন মনে হচ্ছে এই মেয়েটা আমার সেই সন্ধ্যামালতী নয়? বিয়ের সময় যখন ওকে আমার পাশে বসানো হলো, তখনও তো মনে হলো যেন সন্ধ্যামালতী আমার পাশেই আছে। তাকে ফিল করতে পারছিলাম আমি, আর হাতটা ধরতেই যেন অনুভূতিগুলো নাড়া দিয়ে উঠেছিল। তাহলে এখন কেন এমন লাগছে? যাকে না দেখে ফিল করতে পারি তাকে সরাসরি দেখে ফিল করতে পারছি না কেন? না, আমি হয়তো একটু বেশিই ভাবছি। হতে পারে এই প্রথম সরাসরি দেখছি তাই এমন লাগছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হঠাৎ পিছন থেকে রিয়ার ডাকের ভাবনায় ছেদ পড়ল অরণ্যের। রিয়া বলে উঠল, আপনি এখানে কি করছেন? ভেতরে আসবেন না? অরণ্য পেছনে তাকিয়ে দেখল রিয়া একটা টি শার্ট আর 3/4 লেগিংস পরেছে। রিয়ার এমন পোশাক দেখে অরণ্যের ভ্রু কুঁচকে এলো। ও তো ভেবেছিল ওর সন্ধ্যামালতী প্রচুর লাজুক স্বভাবের হবে, কিন্তু এর ভেতর তো লজ্জার লও দেখছি না। যে মেয়ে বাইরে বোরখা পরে বের হয় সে মেয়ে এত মডার্ন হয় কিভাবে? অরণ্যের কেমন যেন অস্বস্তি লাগছে। মনে হচ্ছে ও ওর বউ না অন্য কোনো মেয়ের সামনে দাঁড়িয়ে আছে। অরণ্য কোনোরকম বলে উঠল, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি আসছি একটু পর। অরণ্যের কথায় রিয়া মনে মনে একটু অবাক হলো। চোখের সামনে ওর মতো এত সুন্দরী মেয়েকে দেখেও এমন চুপচাপ আছে কেন উনি? ও তো ভাবছিল নিজের রূপের জালে ফাঁসিয়ে অরণ্যকে কোনো বাহানায় বিয়ের কথা বলবে, কিন্তু এতে তো ইন্টারেস্টই দেখাচ্ছে না। অজ্ঞতা রিয়া রুমে এসে বেডে শুয়ে পড়ল। অরণ্য একটু পর আসার কথা বললেও সে ওখানেই বসে রইল। ভেতরে যাওয়ার ইচ্ছে হচ্ছে না। ওর সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে, কিছুই বুঝে উঠতে পারছে না ও। এমনই এলোমেলো ভাবনার মাঝেই একসময় ব্যালকনিতে ঘুমিয়ে পড়ল অরণ্য। মায়া দুর্বল চিত্তে উঠে দাঁড়িয়ে কোনো রকমে কাপড় চেঞ্জ করে বেডে এসে ক্লান্ত শরীরে শুয়ে পড়ল।
অশান্ত চোখের পাতায় ঘুমের লেশ মাত্র নেই। বারবার শুধু চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাসছে। নিয়তির এই নির্মম খেলায় নিজেকে কোনো রঙ্গমঞ্চের পুতুল মনে হচ্ছে। না চাইতেও শুধু মনের মাঝে একটাই কথা ঘুরপাক খাচ্ছে, তার স্বামী নামক পুরুষটা কি এখন রিয়াতে মেতে আছে? স্বামী, হ্যাঁ, হাস্যকর হলেও এটাই সত্যি। আর কেউ না জানো, সে তো ঠিকই যে ওই লোকটা তার নামমাত্র হলেও স্বামী তার। মায়া ভাবছে তখনকার কথা। বিয়ের আসর থেকে ওকে যখন বাসার ভেতরে আনা হয়, রিয়া তখনও ফিরে আসেনি। মায়ার মামি মায়াকে ওর রুমে গিয়ে যা লাগবে গুছিয়ে নিতে বলে। মায়াও সেই কথা মতো নিজের রুমে চলে আসে। কিন্তু রুমে এসে মায়া কিছুতেই শান্তি পায় না। অস্থিরতা আর ভয়ে হাত পা কাঁপতে থাকে। বারবার শুধু মাথায় একটা কথাই ঘুরপাক খাচ্ছে, যেভাবে বিয়েটা হলো সেটা কি আদৌ জায়েজ হয়েছে? আর যদি জায়েজ না হয়ে থাকে তাহলে একটা পরপুরুষের সাথে একসাথে একই রুমে? না না, এটা আমি কিছুতেই করতে পারবো না, কখনোই না। এখন আমি কি করব? এসব চিন্তা ভাবনা করতে করতে মায়া অস্থির হয়ে পায়চারি করতে থাকে। হঠাৎ তখনই ওর এক চাচা, মায়ার বাবার চাচাতো ভাই, মায়ার রুমে আসে। রিয়ার বিয়ে উপলক্ষে এসেছিল সে। যাওয়ার আগে মায়ার সাথে দেখা করার জন্য আসে। ছোটবেলা থেকেই মায়াকে তিনি অনেক স্নেহ করেন। মাঝে মধ্যে এসে মায়াকে দেখে যান। এতিম মেয়েটার জন্য তার বড্ড মায়া হয়। কিন্তু রুমে ঢুকে মায়াকে এভাবে বধূ বেশে দেখে তিনি অবাক হয়ে যান। মায়ের কাছে এসে এসবের কারণ জিজ্ঞেস করেন। মায়ের চাচাকে দেখে হঠাৎ মায়া একটা পথ খুঁজে পায়। মায়ের চাচা একজন ইমাম। মায়া ওর চাচাকে সব কিছু খুলে বলেন। তখন মায়ার চাচা রেগে গিয়ে মায়ের মামার সাথে কথা বলতে চায়, কিন্তু মায়া অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে মানান যে এই কথা জানাজানি হয়ে গেলে ওর আর ওর মামার দুজনেরই ক্ষতি হবে। মায়ের চাচা সব কিছু শুনে বলেন, কিন্তু এই বিয়ে তো জায়েজ হয়নি, কারণ বরের সামনে তো তোমার নাম নেওয়া হয়নি। মায়া অনুনয়ের স্বরে বলল, তাহলে চাচা আপনি কিছু করেন যাতে বিয়েটা জায়েজ হয়ে যায়। প্লিজ চাচা, আপনার পায়ে পড়ছি, আমাকে পাপের হাত থেকে রক্ষা করুন। মায়ার জন্য অনেক মায়া হয় ওর চাচার। সে ভাবে হয়তো একদিক দিয়ে ভালোই হবে, মা বাবা মরা মেয়েটা একটা ভালো সংসার পাবে। তাই অনেক চিন্তা ভাবনার পর ওর চাচা বললেন, ঠিক আছে মা, আমি কিছু করছি, তুই চিন্তা করিস না। হয়তো আমাকে কিছু মিথ্যে বলে পাপের ভাগিদার হতে হবে, তবু তোর জন্য আমি এটা করব। কথাটা বলে ওর চাচা বাইরে চলে যায়। কিছু একটা ভেবে অরণ্যের বাবাকে একপাশে ডেকে বললেন, বিআই সাহেব, একটা কথা ছিল। আসলে আমাদের গ্রামে একটা রীত আছে, একবার বিয়ে পড়ানোর পর ওই রীত অনুযায়ী আবার বিয়ে পড়ালে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন অনেক সুখের হয়। এটা আমাদের মান্যতা। তাই আপনারা কিছু মনে না করলে আমরা ওই রীত অনুযায়ী আবার বিয়ে পড়াতাম। অরণ্যের বাবা হাসি মুখে বললেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন নয়। এটা যদি ওদের দাম্পত্য জীবন সুখের হয় তাহলে তো করা উচিত। ধন্যবাদ বিআই সাহেব। তাহলে আপনি একটু অরণ্যকে বাসার ভেতরে নিয়ে আসবেন। আসলে রীতটা একটু একাকীভাবেই করতে হয়, শুধু দুজন সাক্ষী হলেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি অরণ্যকে ওর ভাই সাহিল আর বন্ধু ইহানের সাথে পাঠাচ্ছি।
সেই কথা অনুযায়ী একটু পরেই সাহিল আর ইহান মিলে অরণ্যকে বাসার ভিতরে একটা রুমে নিয়ে আসে। অরণ্যকে বসিয়ে দিয়ে সাহিল আর ইহান একটুখানি দূরে দাঁড়িয়ে ওরা ওদের মতো ফোনে ব্যস্ত হয়ে পড়ে। মায়ের চাচা নিজের ফোনে কিছু দোয়া দুরুদ চালু করে দিয়ে অরণ্যের হাতে দিয়ে শুনতে বলে। ইচ্ছে করেই ভলিউমটা বেশি বাড়িয়ে দেয়। অরণ্য এসব দেখে একটু অবাক হলেও আপাতত কিছু বলে না, ভাবে হয়তো এটাই তাদের প্রথা হবে। মায়ের চাচা বিয়ে পড়ানো শুরু করে। মায়ের বাবার বাড়ি আর নানার বাড়ি একই গ্রামে, আর নিয়তেরই হয়তো কোনো লীলা। তাই তো ভাগ্যক্রমে মায়ের বাবার নাম তারেক। যদিও ওনার ডাকনাম আলাদা ছিল, কিন্তু খাতা কলমে ওনার নামও তারেক। তাই তো ওর মামাকে বাবার মতোই ভালোবাসে। মায়ের চাচা বিয়ে পড়ানো শুরু করে। গ্রাম আর বাবার নাম এক হওয়ায় সেগুলো স্বাভাবিকভাবেই চলে। শুধু মায়ের নামের সময় একটু বুদ্ধি করে বলে। যেহেতু রিয়া আর মায়া একই রকম শোনায়, তাই মায়ার মটা একটু আস্তে করে বলে আর আয়াটা স্বাভাবিক সুরে বলে। ফোনের আওয়াজের জন্য অরণ্য আর বাকিরা ব্যাপারটা বুঝতে পারে না। শুধু কবুল বলতে বললে অরণ্য কবুল বলে দেয়। মায়ের মামা তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর সাহিল আর ইহানকে সাথে নিয়ে মায়ার রুমে আসে। মায়া আবারও ঘোমটা টেনে বসে আছে। ওদের সামনে আবারও বিয়ে পড়ানো হয়। অতপর মায়াও কবুল বলে দেয়। আর এভাবেই সত্যি সত্যিই ওদের বিয়েটা হয়ে যায়। আর কিছুক্ষণ পরেই রিয়া চলে আসে আর মায়ার জীবনটা এভাবেই এলোমেলো হয়ে যায়। মায়ার চাচা বিয়ে পড়ানোর পরেই চলে আসে, তাই সে আর এসব জানতে পারে না। মায়ার এখন নিজের ওই কাজের জন্য আফসোস হচ্ছে। আগে জানলে সে কখনোই ওভাবে বিয়েটা পাকাপোক্ত করতো না, তাহলে আজ ওকে এভাবে অসহায়ত্বের শিকার হতে হতো না। না না, ওসব আর ভাবা যাবে না, মন থেকে সব মুছে ফেলতে হবে। সে আমার কিছুই না, ওটা শুধু আমার জীবনের একটা মিথ্যা স্বপ্ন ছাড়া আর কিছুই না। আমি ভুলে যেতে চাই এই ভয়ঙ্কর স্বপ্নকে। হ্যাঁ, ভুলে যাব সব কিছু।
কাহিনীর নাম মায়ারণ্য, লিখেছেন মেহরুমা নূর। কাহিনীটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার কণ্ঠে মাল্টি ভয়েস শুনতে চান না একক ভয়েস শুনতে চান তাও কমেন্ট করে জানাবেন। ফিরবো পরবর্তী অংশ নিয়ে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।